4, General এক্সেপশনের প্রতিটা সেকশন আপনি পড়বেন, একটাও বাদ দিবেন না, এটাই বলবো। এর প্রতিটা সেকশন আপনি পড়বেন। তো আমরা আরেকবার আপনাদেরকে মূল জিনিসটা একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি, তারপরে আজকের ক্লাসটা শুরু করব। তো টোটাল আমরা মনে রাখার নিয়মগুলো বলে দিচ্ছি, গত ক্লাস থেকে দেখে নেবেন। দেখুন সেকশনের ভিতরে আর কি কি জিনিসটা আছে একটু দেখে নেন। যে 76-এ আমাদের মূলত দুইটা কথা বলে। কথা দুইটা শুরু হয় বাউন্ড বাই ল দিয়ে। এক নম্বর জেনারেল কথা হচ্ছে আইনগতভাবে যখন কমান্ড তাদেরকে মানতে বাধ্য করা হয়, যেমন পুলিশ হোক, আর্মি হোক, নেভি হোক বা কোনো সংস্থা হোক, সরকারি অথরিটি হোক, যখন সে বাউন্ড বাই ল হয় এবং এর কারণে সে কোনো কাজ করে, তাহলে যে কাজটা বাস্তবে করতেছে সে কোনো অপরাধ করে নাই। আর এই বাউন্ড বাই ল হিসাবে কাজ করতে গিয়ে যদি সে বাস্তবে যে মিস্টেক অফ ফ্যাক্ট করে, মানে একটা ঘটনা, একটা বস্তু, একটা ব্যক্তিকে চিনতে জানতে ভুল করে, তারপরও সে কোনো অপরাধ করে নাই। যেমন করিমকে গ্রেফতার করতে গিয়ে সে রহিমকে গ্রেফতার করে নিয়ে আসছে, আদালত বলছে গ্রেফতার করে নিয়ে আসেন, সে ছিল বাউন্ড বাই ল, সে যাচাই বাছাই যতটুকু তার করা দরকার করছে, তারপরও মিস্টেক অফ ফ্যাক্ট হয়েছে। এখন ওই যাকে গ্রেফতার করে নিয়ে আসছে ভুল ব্যক্তি, উনি কিন্তু এই পুলিশ অফিসারের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করতে পারবে না। তাহলে 76-এ হচ্ছে আমরা বাউন্ড বাই ল অথবা বাউন্ড বাই ল এর কারণে যদি কোনো প্রকার তত্ত্বগত ভুল করি, ঘটনাগত ভুল করি, ওইটা কোনো অপরাধ হবে না। 77-এও দুইটা কথা বলে, একটা হচ্ছে যে বিচারক তার বিচারিক ক্ষমতায় যে কাজ করবে সেটা কোনো অপরাধ না। আবার এই বিচারিক ক্ষমতায় কাজ করতে গিয়ে যদি সরল বিশ্বাসে বিচারক সাহেব মনে করেন যে আইনে তাকে এই অধিকারটা দেওয়া আছে, ওইটা প্রয়োগ করেন, যদিও বাস্তবে দেওয়া নাই, তারপরে উনি কোনো অপরাধ করেন নাই, তাহলে কি হবে? বিচারকের বিচারিক কাজ অথবা সরল বিশ্বাসে বিচারিক কাজ ভেবে যদি উনি কোনো কিছু করেন, সেটা কোনো অপরাধ না। 78-এ বলে যে আদালতের আদেশ অথবা কোনো প্রকার যে রায়গুলা আছে এইগুলা বাস্তবায়ন করার জন্য যদি কোনো ব্যক্তি কাজ করে, এমনকি যদি ওই আদালতের এখতিয়ারও না থাকে ওই জাজমেন্টটা, ওই আদেশটা দেওয়ার, তাহলে কন্ডিশন কি? আদালতের আদেশে আপনি কাজ করতেছেন, যেই আদালত রায়টা দিচ্ছে তার ওই এখতিয়ার নাই, জুরিসডিকশন নাই, তারপরও সে আদেশটা দিচ্ছে। এখন যিনি কাজ করতেছেন ওনার যদি সরল বিশ্বাস থাকে যে না, ওই আদালতের এখতিয়ার আছে, উনি এই ভেবে কাজটা করেন, তাইলে উনি কোনো অপরাধ করেন নাই। কিন্তু উনি যদি জানেন যে না, ওই আদালতে তো এখতিয়ার নাই, জানার পরেও যদি কাজ করেন তাইলে উনি অপরাধ করবেন। তাহলে আদালতের আদেশে কাজ অপরাধ হইতে পারে যখন ব্যক্তি জানবে যে এই আদালতের এখতিয়ারটা নাই, কিন্তু তারপরেও সে যদি এটা বাস্তবায়ন করে, যদিও আদালতের আদেশ হোক, তারপরেও অপরাধ হবে। তাহলে কখন বাঁচতে পারবে? যখন সে সরল বিশ্বাসে সে যখন জানবে না যে আদালতের এখতিয়ার আছে না নাই।
এখন আদালতের এখতিয়ার বিভিন্ন জিনিসের উপর নির্ভর করে। কেমন হইতে পারে, যেমন জাস্ট আমরা যদি বলি যে একজন থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট কাউকে রিমান্ডের আদেশ দিয়ে দিল, এখন পুলিশ অফিসার জানে যে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট রিমান্ডের আদেশ দিতে পারে না। এখন পুলিশ যদি তারপরেও কি করতে পারে, কি করে তারে রিমান্ডে নিয়ে আসে, তখন ওই পুলিশ অফিসার অপরাধ করলো যদি সে জানে। এখন এই জানার ব্যাপারটা নানা কিছুর উপর নির্ভর করে যে আসলে সে জানে কি জানে না। এরপরে 79-এ এটা হচ্ছে জনসাধারণ, সাধারণ ব্যক্তির জন্য যে আপনি justified by law, bound by law ছিল যে কোনো সরকারি কর্মকর্তা, সরকারি কাজ অথবা যারা আইনগতভাবে বাধ্য হয়। আর এটা হচ্ছে জনসাধারণ, যে কোনো ব্যক্তি, আমি আপনি, যে কোনো একটা জিনিস আপনি যদি মনে করেন যে এটা জাস্টিফিকেশন আপনি দিতে পারবেন আইনের কাছে কেন আপনি কাজটা করতেছেন, তাইলে আপনি অপরাধ করেন নাই। অথবা যদি একটা ঘটনা মিস্টেক আপনার হচ্ছে, যেমন বললাম দুইজন ব্যক্তি মারামারি করতেছে, আপনার মনে হইল এইখানে একজন আরেকজনকে মেরে ফেলবে, আপনি তখন ওই যে সেলফ ডিফেন্সের জিনিসটা প্রয়োগ করতে গিয়ে যদি একজনকে ধাক্কা দেন, সে যদি পড়ে যায়, আহত হয়, আপনি কোনো অপরাধ করেন নাই, কারণ আপনি মিস্টেক অফ ফ্যাক্ট করছেন, আপনি ভাবছেন একজন আরেকজনকে মারতেছে। তাহলে এই চারটা জিনিস আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুইটা হচ্ছে মিস্টেক আর দুইটা হচ্ছে আমাদের জুডিশিয়াল কাজ। এরপরে 80 নম্বরে যেটা দুর্ঘটনা, এটার ক্ষেত্রে মনে রাখবেন বৈধ কাজ হইতে হবে, এমন না আপনি চুরি করতে ডাকাতি করতে গিয়ে অন্যজনের ক্ষতি করবেন, এমন না। বৈধ কাজ, যাবতীয় সতর্কতা, সরল বিশ্বাসে যদি করেন, আর এটা করতে গিয়েও যদি কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, কারো ক্ষতি হয়, তাইলে আপনার কোনো অপরাধ না। আর 81-তে বলে যখন আপনি কি করবেন, একটা কাজ আপনি করতেছেন, আপনি জানেন এটা একটা ক্ষতি, এটা একটা অপরাধ, তবে আপনার ইন্টেনশনটা হচ্ছে ভালো, আর একটা ক্ষতি রোধ করবেন। যেমন আপনার বাসা আগুন লাগছে, পাশের বাসার আপনি দরজা জানালা ভেঙে ঢুকলেন আপনার বাসায় প্রবেশ করার জন্য, একজন ব্যক্তিকে উদ্ধার করার জন্য। এখন কারো যে ঘরের দরজা ভাঙাটা একটা অপরাধ, কিন্তু আপনি এটা কেন ভাঙছেন? আরেকটা বড় ক্ষতি রোধ করার জন্য, তাইলে ওইটা তখন আর অপরাধ হবে না। এরপরে 82 83 আমরা আলোচনা করেই দিছি, সেটা হচ্ছে যে 9 বছর আর 9 বছর থেকে 12 বছর হইলে এটা আমরা ইম্যাচিউর হইলে যদি তার ম্যাচুরিটি লেভেল না থাকে তাইলে সেটা কোনো অপরাধ না। আর 84 আর হচ্ছে যে আমাদের 84টা আমাদের একটাই কথা বলে যে যখন আনসাউন্ড মাইন্ড, এটা দ্বারা বুঝবেন যে এটা শুধু পাগল ব্যক্তির কথা বলে না, এটা আমি আপনি যে কোনো ব্যক্তি এই আনসাউন্ড মাইন্ডের কি নিতে পারবো, এলিবি নিতে পারবো। কেমন? এখানে বলতেছে যে ঘটনাটা ঘটানোর সময় যে ব্যক্তি যদি বুঝতে না পারে সে কি করতেছে, তার ফলাফল কি হবে, তাহলে ওই ব্যক্তি এই 84-এর সে কি করতে পারবে, সুবিধাটা নিতে পারবে। কেমন হইতে পারে যে যেমন মানুষ অনেক অধিক শোকে কি হয়ে যায়, অনেক সময় আমরা যেটা বলি পাথর হয়ে যায়, যে একজন সাধারণ ব্যক্তি কোনো একটা দুর্ঘটনা ঘটছে, কিছু একটা হইছে, সে জীবিত, সে ভালো, কিন্তু তার মাথাটা কিন্তু কাজ করতেছে না স্বাভাবিক ব্যক্তির মতো। তখন যদি সে কিছু একটা কাজ করে তখন কিন্তু তার হুঁশ নাই সে কি করতেছে, করার পরে যদি সেটা কোনো অপরাধ হয় সে 84-র কিন্তু সুবিধা নিতে পারবে, অন্য পক্ষ বলতে পারবে না যে সে তো পাগল না।
মূল কথাটা হচ্ছে ঘটনা ঘটানোর সময় ব্যক্তির মানসিক অবস্থা কী ছিল, ওইটাই হচ্ছে 84-র মূল বিবেচ্য বিষয়। 85 আর 86 দুইটাই নেশাগ্রস্ত ব্যক্তির কথা বলে। প্রথমেই জেনারেল লাইন বলে, যদি কেউ আপনাকে জোরপূর্বক অথবা গোপনে কি করে আপনাকে কোনো নেশাদ্রব্য বা নেশা জাতীয় জিনিস পান করায়, নেশাগ্রস্ত করায়, কোনো অপরাধ করায়, যেই ক্ষেত্রে আপনি নেশার কারণে না বুঝতে পারেন কি করতেছেন, তাইলে আপনি অপরাধ করেন নাই। কিন্তু যখন স্বাভাবিকভাবে আপনার নলেজ আছে, কেউ আপনার জোরও করে নাই, গোপনও করে নাই, আপনি নিজে নিজে একটা বস্তু, একটা দ্রব্য বা একটা জিনিস নিলেন যেটা নেশা জাতীয়, নেওয়ার পরে আপনি একটা অপরাধ করলেন, তো 86 বলতেছে যে আপনি অপরাধী হবেন, যেহেতু আপনার ওই নলেজ আছে যে আপনি এই জিনিসটা নিলে আপনি নেশাগ্রস্ত হন, তা আপনি নিবেন কেন, আপনি অপরাধী হবেন। আর 87 থেকে এই 89, এই তিনটা সেকশন আমাদের সম্মতির কথা বলে যে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি, তো পেনাল কোডে প্রাপ্তবয়স্ক বলতে 18 বছর সবসময় বোঝায় না, মাঝে মধ্যে 12 বছরও কিন্তু বোঝায়। তো এই জন্য লক্ষ্য রাখতে হবে যে কত বছরের কথা বলা হচ্ছে। তো 87-তে এখানে আমাদের 18 বছরের কথা বলা আছে যে 18 বছর বা তার বেশি বয়স্ক ব্যক্তি যদি সম্মতি দেয় আর এই সম্মতির ফলে যদি কোনো ক্ষতি হয়, তাহলে ওই ক্ষতিটা কোনো অপরাধ না। তবে কন্ডিশন হচ্ছে আপনি সম্মতি কারো মৃত্যু ঘটানো, মানে আপনার মৃত্যু ঘটানো এবং আপনাকে গুরুতর আঘাত করা, এই দুইটা বাদ দিয়ে অন্য যে কোনো প্রকার যদি জিনিস হয় সেটা কোনো অপরাধ হবে না। আর এই আমাদের 88-তে যেটা বলে সেটা হচ্ছে ব্যক্তির সম্মতিতে তার উপকারার্থে কাজ করতে গেছেন কিন্তু ক্ষতি হয়েছে, যেমন ডাক্তার রোগীর অপারেশন করতে গেছে, রোগী মারা গেছে, কিছুই করার নাই। ডাক্তার যদি তার যাবতীয় কোনো ম্যালাফাইড ইন্টেনশন না থাকে, সে যদি সতর্কতা অবলম্বন করে, করার পর অপারেশন করার পরেও যদি আসামি মারা যায়, যদি রোগী মারা যায়, ডাক্তার কোনো অপরাধ করে নাই। তবে মূল জিনিসটা হচ্ছে কি, গুড ফেইথ। আর গুড ফেইথ কি, আমাদের 52 ধারা বর্ণনা করে যে ডিউ কেয়ার এবং কি লাগতে হবে, অ্যাটেনশন থাকতে হবে, যথাযথ সতর্কতা এবং মনোযোগ সহকারে কাজ করার পরেও যদি কোনো জিনিস সংঘটিত হয়, ওইটাতে ওই ব্যক্তি দায় থাকবে না। আর 89 আমাদেরকে যে জিনিসটা বলে সেটা হচ্ছে যে সরল বিশ্বাসে আমরা ব্যক্তির উপকারার্থে কাজটা করতেছি, কিন্তু এখানে ব্যক্তি হচ্ছে চাইল্ড। চাইল্ড বলতে এখানে 12 বছর পর্যন্ত বোঝায়, এটা মনে রাখবেন। 12 বছরের নিচের পর্যন্ত এই এক্সেপশনে ব্যক্তিকে চাইল্ড হিসেবে গণ্য করা হয়, অথবা ইনসেন ব্যক্তি যিনি হচ্ছেন পাগল। তাহলে 12 বছরের কম এবং পাগলকে যদি তার উপকারার্থে তার সম্মতি ছাড়া, তার উপকারার্থে তার সম্মতি ছাড়া অথবা তার অভিভাবকের সম্মতি সহকারে কোনো কাজ করা হয়, আর এই কাজ করতে গিয়ে কোনো দুর্ঘটনা ঘটে, কোনো ক্ষতি হয়, তাইলে উনি কোনো অপরাধ করেন নাই। আর 90-এ বলে যে কনসেন্ট, যেটা আমরা বললাম যে কাউকে ভয় দেখিয়ে অথবা ভুল তথ্য দিয়ে যদি আমরা কোনো স্বীকারোক্তি বা কোনো প্রকার কনসেন্ট নেই, সম্মতি নেই, ওটা সম্মতি বলে গণ্য হবে না। একই রকমভাবে 12 বছরের কম বয়স্ক ব্যক্তি কোনো সম্মতি দিতে পারে না, আর বলতেছে যে পাগল ব্যক্তিও কোনো সম্মতি দিতে পারে না।
আর 91 আমাদেরকে একটা জিনিস বলে যে আমরা যে বিষয় সম্মতি দিচ্ছি ওইটা যদি নিজেই একটা পৃথক অপরাধ হয়, যেমন গর্ভপাত করানো, মিসক্যারেজ করানো একটা নিজেই অপরাধ, স্বামী স্ত্রী যতই দুইজনে রাজি থাক ওই কাজটা যেহেতু নিজেই অপরাধ, অতএব এটা অপরাধ হবেই হবে। আর 92 আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে যে ব্যক্তির উপকারার্থে তার সম্মতি ছাড়া। এখন এই সম্মতি ছাড়া বলতে বুঝতে হবে যে সম্মতি দেওয়ার মতো অবস্থা নাই, লোক নাই, পরিস্থিতি নাই। যেমন কেউ অ্যাক্সিডেন্ট করছে, এখন সে হয়তো 12 বছরের নিচের একটা বাচ্চা, এখন সে নিজেও সম্মতি দিতে পারে না, তার আশেপাশে অভিভাবকও নাই। তাহলে সম্মতি ছাড়া কখন হবে? যখন সম্মতি দেওয়ার মতো কোনো অবস্থা নাই, ব্যক্তি উপস্থিত নাই, কিন্তু তার উপকারার্থে একটা কাজ করা দরকার। আর এই কাজ করতে গিয়ে যদি কোনো অপরাধ ঘটে তাহলে সেটা কি হবে না, অপরাধ হিসাবে গণ্য হবে না। আর এই টাকা পয়সা বা পেকুনারি উপকার কোনো উপকার বলে গণ্য হবে না। টাকা পয়সার বেনিফিট হবে এরকম উপকার না, পেকুনারি বেনিফিট কোনো বেনিফিট বলে আমরা গণ্য করব না। আর সরল বিশ্বাসে যদি আমরা কারোর সাথে কোনো যোগাযোগ করি, কোনো তথ্য দেই, কোনো প্রকার কথা বলি, আর এর কারণে যদি কোনো ক্ষতি হয় তাহলে যিনি তথ্য দিলেন উনি কোনো অপরাধ করেন নাই। আর যদি আমরা কাউকে কম্পেল করি, ভয় দেখাই, তবে এক্ষেত্রে কিছু কন্ডিশন হচ্ছে ভয়টা আপনার তাৎক্ষণিক হইতে হবে। এমন না যে আপনারা সকালে ভয় দেখাইলো বিকালে গিয়ে আপনি অপরাধ করবেন, এমন না। তৎক্ষণাৎ আপনার যদি মৃত্যুর ভয় থাকে আর এই ভয় দেখিয়ে যদি আপনার দ্বারা কোনো অপরাধ করায় তাহলে আপনি অপরাধ করেন নাই। তবে কন্ডিশন হচ্ছে আপনি কারো মৃত্যু ঘটাইতে পারবেন না, ঘটাইলে সেটা অপরাধ হবে। দেশের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের যে অপরাধগুলো আছে এইগুলা করতে পারবেন না, এগুলা করলে আপনি অপরাধী হবেন। তাহলে 94টার মূল জিনিসটা মনে রাখবেন যে যদি তাৎক্ষণিক মৃত্যুর ভয় থাকে আর এই ভয়ের কারণে মৃত্যু এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া অন্য কোনো অপরাধ করায় তাহলে সেটা অপরাধ না। আর হচ্ছে আমাদের যদি ছোটোখাটো কোনো প্রকার ক্ষতি করা হয় যেখানে একজন স্বাভাবিক ব্যক্তি কখনো আপত্তি তুলবে না, ওইগুলা কোনো অপরাধ হিসাবে গণ্য হবে না। আর আমরা এরপরে প্রাইভেট ডিফেন্সের ক্ষেত্রে আমরা যেভাবে বললাম আয়তক্ষেত্র দিয়ে পড়বেন, একদম ইজি হয়ে যাবে। এখানে 96 বলে যে প্রাইভেট ডিফেন্সে যে কাজ করব এটা কোনো অপরাধ না। 97 বলে যে কি প্রাইভেট ডিফেন্স থাকবে, নিজের শরীর অপরের শরীর, নিজের সম্পত্তি অপরের সম্পত্তি। আর এখানে সম্পত্তি বলতে চার প্রকারের সম্পত্তি আসে, একটা হচ্ছে চুরি বা থেফট, একটা হচ্ছে রবারি বা দস্যুতা, একটা হচ্ছে যে আমাদের মিসচিফ বা বিনষ্ট, আরেকটা হচ্ছে যে আমাদের ক্রিমিনাল ট্রেসপাস। এই প্রকার সম্পত্তিগুলা এবং শরীর রক্ষার ক্ষেত্রে আমরা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করতে পারবো। আর 98 আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে যে পাগল অথবা যারা অল্প বয়স্ক, এদের কৃত কাজ তো অপরাধ না, আমরা পড়ে আসলাম, কিন্তু তাহলে এদের বিরুদ্ধে আপনার কোনো প্রাইভেট ডিফেন্স থাকবে কিনা? তো 98 বলতেছে যে হ্যাঁ, পাগল হোক নাবালক হোক, যদি আপনার প্রতি আক্রমণ আসে আপনার প্রাইভেট ডিফেন্স থাকবে। আর 99 আমাদেরকে বলে যে তিনটা ক্ষেত্রে আপনার প্রাইভেট ডিফেন্স থাকবে না, পাবলিক সার্ভেন্ট হইলে, পাবলিক সার্ভেন্টের আদেশে কেউ কাজ করলে, আর আপনার কাছে উপযুক্ত সময় থাকলে আইনি সহায়তা নেওয়ার।
এই তিনটা ক্ষেত্রে প্রাইভেট ডিফেন্স থাকবে না। আরেকটা কন্ডিশন হচ্ছে আপনি ততটুকুই ক্ষতি করতে পারবেন যতটুকু বাস্তব অবস্থার জন্য প্রয়োজন, মানে সেলফ ডিফেন্স ততটুকুই নেবেন যতটুকু অপর ব্যক্তিকে দমন করার জন্য দরকার পড়ে। আর মাঝখানে আমরা 106 নাম্বারটা পড়েছি যে জেনারেল নিয়ম হচ্ছে যিনি আপনার প্রতি আক্রমণ করতেছে তার বিরুদ্ধেই আপনার প্রাইভেট ডিফেন্স থাকে। কিন্তু 106 বলতেছে যে যখন ডেডলি অ্যাসল্ট হবে, চতুর্দিক থেকে মানুষ এসে আপনাকে আক্রমণ করবে, মব সৃষ্টি করে আক্রমণ করবে, তখন আপনার প্রাইভেট ডিফেন্সে আপনি যদি ডিফেন্স সবার প্রতি থাকবে, নিরপরাধ ব্যক্তির প্রতিও থাকবে, মানে আপনার গুলিতে যদি কোনো নিরপরাধ ব্যক্তিও মারা যায় তাতে আপনি কোনো অপরাধ করেন নাই। আর বাকি তিনটা মনে রাখবেন, যেটা আমরা বললাম যে সহজেই ত্রিভুজ দিয়ে মনে রাখবেন। একটা হচ্ছে যে আমাদের শরীরের জন্য, একটা হচ্ছে সম্পত্তির জন্য। তো শরীরের ক্ষেত্রে হচ্ছে আমাদের 100 ধারা, যেখানে 6টা অবস্থার কথা বর্ণনা করা আছে, আর সম্পত্তির জন্য 103, যেখানে 4টা অবস্থার কথা বর্ণনা করা আছে। তো 100-র 6টা ক্ষেত্রতে শরীর রক্ষার ক্ষেত্রে আমরা ব্যক্তির মৃত্যু ঘটাইতে পারবো। এখন ওই 6টা বাদ দিয়ে অন্য অবস্থা হইলে আমরা কতটুকু ক্ষমতা পাবো? বলতেছে যে ব্যক্তির মৃত্যু ঘটানো ছাড়া অন্য প্রকার ক্ষতি করেন, কোনো সমস্যা নাই। আর আমাদের 102 বলে যে কখন আমাদের প্রাইভেট ডিফেন্সের অধিকার শুরু হবে আর কখন কতক্ষণ পর্যন্ত থাকবে আর কখন শেষ হবে। একই রকমভাবে ওই সম্পত্তির ক্ষেত্রেও 103-এ বলে যে 4টা ক্ষেত্র, আর 104-এ বলে যে ওই চার ক্ষেত্র ছাড়া অন্য ক্ষেত্রে কেউ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে তখন তার মৃত্যু ছাড়া অন্য কিছু করেন অপরাধ না। আর সর্বশেষ আমাদের 105 বলে যে একটা সম্পত্তির অপরাধের ক্ষেত্রে কখন আমাদের প্রাইভেট ডিফেন্স অ্যাক্টিভ হবে, কতক্ষণ থাকবে, কখন শেষ হবে। তো যেহেতু এখানে আমাদের চারটা পৃথক পৃথক কি ছিল, সম্পত্তির অপরাধ ছিল, তো চুরির ক্ষেত্রে হচ্ছে যতক্ষণ চুরি করে, চোরাই মাল নিয়ে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি উদ্ধার করে না নিয়ে আসতে পারতেছেন, পুলিশ হোক অন্যান্য সহায়তায় হোক, ততক্ষণ পর্যন্ত থাকবে। আর যদি আমরা রবারির ক্ষেত্রে দেখি, এক্ষেত্রে শুধু যতক্ষণ পর্যন্ত আপনার কি জানের ভয় আছে, রবারিটা কন্টিনিউ করতেছে, ততক্ষণ পর্যন্তই থাকবে। আর মিসচিফের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত আপনার বিনষ্ট করাটা শুরু হয়েছে তখন হবে, বিনষ্ট করা শেষ, আপনার অধিকারও শেষ। আর সর্বশেষ ক্রিমিনাল ট্রেসপাসের ক্ষেত্রেও ওই রকম হবে যে যতক্ষণ পর্যন্ত ব্যক্তি আপনার কাছে আসতেছে, যতক্ষণ ছিল ততক্ষণই, যখন উনি চলে গেলেন পরবর্তীতে আপনার প্রাইভেট ডিফেন্স কিন্তু থাকবে না। তো এইভাবে আমাদের উচিত হবে, আমরা যেটা বলবো যে এইখানে আপনারা প্রতিটা সেকশনকে পড়বেন।